আরও এক মাসের অপেক্ষা, সুপ্রিম কোর্টে পিছল পার্থ চট্টোপাধ্যায়ের জামিন শুনানি। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। এই মামলার পরবর্তী শুনানি আগামী 20শে মার্চ।
বক্তব্য জানাতে চেয়ে সিবিআই কে নোটিশ পাঠিয়েছে শীর্ষ আদালত। ঠিক কি বিষয়ে আমরা পুরোটা নিয়ে আরো জানবো, কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের দিল্লির প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, একটু জানার চেষ্টা করবো আজকে সুপ্রিম কোর্টে ঠিক কি হলো, কেন এক মাস পিছিয়ে গেল পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি?
দেখো, নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালের জুলাই মাসে গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি তখন শিক্ষামন্ত্রী ছিলেন। পরবর্তীতে তিনি তার শিক্ষামন্ত্রিত্ব চলে যায় এবং তিনি বিধায়ক পদে রয়েছেন। এই নিয়োগ দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করেছিল 2022 সালের জুলাইয়ে ইডি। মনে থাকবে তোমার, তখন অনেক টাকা উদ্ধার হয়েছিল, পার্থ চট্টোপাধ্যায়ের বিভিন্ন ঠিকানায় তল্লাশি চলেছিল। সেই মামলায় গত 13ই ডিসেম্বরে সুপ্রিম কোর্ট তাকে জামিন দিয়েছে। জামিন দেওয়ার প্রধান গ্রাউন্ড ছিল তিনি দীর্ঘদিন জেলে বন্দী রয়েছেন, বিচার প্রক্রিয়া এখনো শুরু হয়নি। কিছু শর্ত দেওয়া হয়েছিল, সিবিআই এর যে নিম্ন আদালত, যে স্পেশাল কোর্ট, তাকে শর্ত দেওয়া হয়েছিল জানুয়ারির থার্ড উইকের মধ্যে সমস্ত যে সাক্ষ্য গ্রহণ তা শেষ করতে হবে, চার্জশিট দিতে হবে, এই ধরনের শর্ত ছিল। এবার পার্থ চট্টোপাধ্যায়কে সিবিআই সুপ্রিম কোর্ট জামিন দিলেও কেন তিনি জেল থেকে বেরোননি? তার কারণ তাকে সিবিআইও গ্রেপ্তার করেছিল। অর্থাৎ দুটি কেন্দ্রীয় সংস্থা তাকে গ্রেপ্তার করেছে, ইডি এবং সিবিআই। ইডির মামলায় তিনি গত ডিসেম্বরে জামিন পেয়েছেন, কিন্তু সিবিআই এর মামলায় তার বাকি রয়েছিল জামিন পাওয়া। সেই জামিনের আবেদন সুপ্রিম কোর্টে জানানো হয়েছিল। আজকে বিচারপতি সূর্যকান্তের বেঞ্চে সেই মামলার শুনানি ছিল, কিন্তু সেই মামলার শুনানি পর্বে প্রথমেই সিবিআই এর কি বক্তব্য সেটা জানবার দরকার। বিচার প্রক্রিয়া বা সিদ্ধান্ত নেওয়ার আগে, রায় ঘোষণার আগে আদালতের তরফ থেকে সিবিআই এর বক্তব্য জানতে চাওয়া হয়েছে এবং এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী 20 মার্চ, অর্থাৎ প্রায় আরও এক মাস পিছিয়ে গেল পার্থ চট্টোপাধ্যায় জামিনের আবেদন। পার্থ চট্টোপাধ্যায় আমরা জানি রাজ্যে নিয়োগ দুর্নীতিতে বিস্তর চর্চিত একটি নাম এবং নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতায় চলেছে, কলকাতার সিবিআই আদালত, হাইকোর্ট এবং তারপর সুপ্রিম কোর্ট। এবং সুপ্রিম কোর্টে তার তরফে এর আগে আমরা দেখেছি ইডির হয়ে যখন সওয়াল করেন ইডির আইনজীবীরা, পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে সেখানে কিন্তু সওয়াল করেছেন দুদে আইনজীবী মুকুল রোহতগি। এবং মুকুল রোহতগি তিনি বারবার একটা বিষয় বলেছিলেন যে যে কোনো অপরাধের যে সর্বোচ্চ সাজা হয় তার প্রায় প্রায় অর্ধেক অংশ, অর্ধেক দিন তিনি জেলবন্দি রয়ে গিয়েছেন। অর্থাৎ দোষী সাব্যস্ত হওয়ার আগেই কেন এতদিন জেলবন্দি থাকবেন? আদালতও কিন্তু বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করেছিল এবং সেই কারণেই ইডির মামলায় তাকে জামিন দেওয়া হয়েছিল। এখন সিবিআই এর মামলাটি আবার এসেছে সুপ্রিম কোর্টে। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীরা আশা করছেন এই মামলাতেও তিনি জামিন পাবেন, কিন্তু সবার আগে সিবিআই এর কি বক্তব্য, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের কি বক্তব্য সেটা আদালত জানতে চায়। ইডির তরফ থেকে এর আগে আমরা জেনেছি ইডি বারবার বলেছে যে তিনি প্রভাবশালী ব্যক্তি, জামিন পেলে এই মামলায় প্রভাব পড়তে পারে, কিন্তু আদালত সেগুলি গ্রাহ্য করেনি। যেহেতু একটি মামলায় তিনি জামিন পেয়েছেন, অপর মামলাতেও তিনি জামিন পেতে পারেন, এমনটাই আশা করছেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীরা।
রাজীব, ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.